সংহিতা এক।
গীতসংহিতা একই আছে, কে পড়বে? মামা পড়ো, তুমি এক পদ আমরা এক পদ। গীতসংহিতা এক, খুব সুন্দর বাক্য,
হুম
কিন্তু অনেক সময় এই বাক্যটাকে আমরা এড়িয়ে গেছি, কিন্তু আজকে এই বাক্যটা নিয়ে আমি আলোচনা করব।
হুম আজকে আমি সব
পড়েছো পড়েছো, আত্মা সবসময়
দেখেছি
প্রবলেম আছে।
এক কথাই বলে।
দেখে।
Praise the Lord, hallelujah.
Hallelujah.
ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দকের নিন্দকদের সভায় বসে না।
আমেন। দাঁড়ায় না, সবাই বসে
কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে।
সদা ব্যবস্থা আমোদ করে, ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে।
সে জলস্রোতের ধীরে জলস্রোতের তীরে
তীরে
তীরে লোপিত সদৃশ যথাসময়
রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেবে,
যথাসময়
তোমরা চুপ করো।
যার পত্র
যার পরে যার পত্র ম্লান হয় না,
যার পত্র
মলিন হয় না,
আর সে যাচনা যা কিছু করে তাহাকেই কৃতকার্য হয়।
যা কিছু করে তাহাতেই হয়। দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু তাহার বায়ুচালিত তুষের ন্যায়।
দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়।
Amen, hallelujah.
এই এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইতে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না।
দাঁড়াইবে। কারণ
কারণ সদাপ্রভু
কারণ সদাপ্রভু
সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, কিন্তু
ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টদের
জানেন, কিন্তু দুষ্টদের
দুষ্টদের পথ বিনষ্ট
পথ বিনষ্ট হইবে।
বিনষ্ট হইবে।
Amen.
Praise the Lord.
Praise the Lord.
খুব সুন্দর বাক্য।
হুম।
হ্যাঁ, ধন্য সেই ব্যক্তি, বলছে ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না।
চলে না, দাঁড়ায় না, আমেন। বসে না।
Praise the Lord. আজকে ধন্য কারা?
যারা সদাপ্রভু
যারা প্রভুতে আজকে বাক্য শুনে শুনে যারা বিশ্বাসী হয়েছে, পরিপক্ক হয়েছে, যাদের পরিত্রাণ জীবন এসেছে, তাদেরকে বলছে বিশ্বাসী ধন্য তারা।
আসক্ত, পরিপক্ক হয়েছেন। আমেন।
তাই তো? যে কি করে না, দুষ্টুদের মন্ত্রণায় তারা চলে না।
মন্ত্রণায় চলে না,
দুষ্টু যা যা মন্ত্রণা করবে সেই সব কি তারা চলে?
না,
তারা চলে না। তারা তাদের ঈশ্বর যা বলে, ঈশ্বরের বাক্য যা বলে, সেই অনুযায়ী তারা চলে।
এটাই কার্য করে। Amen.
Amen.
Praise the Lord.
কার্যই করে, চলে।
তাই সেই মতন তারা কি করে? কার্য করে।
আমেন।
তাই বলছে পাপীদের পথে দাঁড়ায় না। আজকে পাপী কারা? যারা নাকি যারা নাকি এই যে বলছে, তারপরে কাদের কাদের বলছে, নিন্দদের সভায় যারা বসবে না, যারা কি করবে না,
আমরাও পাপী ছিলাম। হ্যাঁ, পাপীদের পথে দাঁড়াবে না।
দাঁড়াবে না। না, আরো কিছু বলেছে।
হ্যাঁ,
কি বলেছে? দুষ্টুগণ বিচারে দাঁড়াবে না, পাপীরা ধার্মিকদের মনে দাঁড়াবে না। অনেক কিছু বলেছে।
মণ্ডলীতে দাঁড়াবে না।
নিন্দকদের সভা। আজকে আমাদের নিন্দা মন্দ আমাদের জীবনে প্রচুর প্রচুর।
আমেন,
এইগুলো যারাদের মধ্যে রয়েছে, অর্থাৎ পাপী তাদের বলছে।
Amen, hallelujah.
আর এই সকল থেকে প্রভু কি বলছেন? তোমরা দূরবর্তী থাকো, তা পৃথক থাকো।
দূরবর্তী থাকো, পৃথক থাকো।
কেন তিনি কি করেছেন? বিশ্বাসী যেখানে করেছেন পৃথক তিনি করেছেন, পৃথকীকরণ তিনি করেছেন, জগৎ থেকে পৃথক করেছেন।
Amen, hallelujah, amen, hallelujah.
বিশ্বাসীদের আজকে পৃথক করেছেন।
Amen.
কিসের থেকে? নোংরা কার্য থেকে, নোংরা মন্দ থেকে, সমস্ত কিছু মন্দ।
Hallelujah.
আমরা যা দেখতাম আগে সব মন্দ, যা কথা বলতাম সেগুলো মন্দ, যা শুনতাম সেগুলো মন্দ। কিন্তু প্রভু কি করেছেন? সেই সকল থেকে আমাদেরকে পৃথক করেছেন।
Amen.
আলাদা করেছে।
Hallelujah.
Amen.
Praise the Lord.
তাই বলছেন পাপীদের পথে দাঁড়ায় না,
তোমার ধন্যবাদ, ধন্যবাদ।
দাঁড়ায় না।
নিন্দুকদের সবাই, যেটা আগে বলছিলাম, নিন্দুকদের সবাই যারা নিন্দা মন্দ করে, পরচর্চা পরনিন্দা হচ্ছে ঈশ্বর পছন্দ করে না, সব থেকে বড় জিনিস পরচর্চা।
না। Amen.
আমরা যাতে অ্যাভয়েড করি, যাতে আমরা আমরা লোকের বাড়িতে, আমি খুব ভালোবাসি এক একজন যারা নিজের কার্যকে নিজের বাড়িতে থাকতে ভালোবাসে, না সময় মতন প্রার্থনা করে, সময় মতন ঈশ্বরকে কি করে, ঈশ্বরকে দেয়, সংসারের কার্য করে, সংসারের কাজের মধ্যে ব্যস্ত থাকে।
Amen. Hallelujah.
এই এই সকল মানুষদের আমার খুব ভালো লাগে। বলো কেন? তারা ঈশ্বরকে যথেষ্ট কি করে প্রাধান্য দিচ্ছে।
প্রাধান্য দেয়। আমেন।
তারা কিন্তু ঈশ্বর যা বলছে সেই আজ্ঞা অনুসারে তারা চলছে।
সেই কার্য করছে, পালন করছে।
এমনকি তারা কি করছে, গোপনে তারা দান ধ্যান করছে, গোপনে তারা কি করছে, ঈশ্বরের কার্য করছে।
Amen.
Amen.
Hallelujah. Praise the Lord.
ঈশ্বর তাদেরকে কি করেন? ভালোবাসেন।
Amen.
তাদেরকে তিনি কি করছেন? পৃথকীকরণ করেছেন, অর্থাৎ তারা সেইভাবেই থাকার চেষ্টা করছে।
Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Amen.
Yes, thank you, Lord.
তাই বলছে নিন্দুকদের সভায় তারা বসে না।
বসে না।
আসে না।
তারা এমনকি কেউ যদি এসে তাদের অন্যান্য চর্চা বলে, বলে তুমি অন্য কথা বাদ, এই কথা বাদ দিয়ে তুমি অন্য কথা বলো, তুমি ঈশ্বরের কথা বলো। কেন এখন আমরা জেনে গেছি, আমরা যদি আলোচনাও করি আমাদের ঈশ্বরের কথাই হয়।
Amen.
Amen.
Hallelujah. Praise the Lord.
Amen.
হুম।
তাই প্রভু বাক্য বলছে কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে।
আমোদ করে, দিবারাত্র ধ্যান করে,
তাই তো তাহারা তাহার ব্যবস্থায় দিবারাত্র ধ্যান করে। কাদের কথা বলছে?
ধ্যান করে,
যারা কি ঈশ্বরকে ভালোবাসে।
বিশ্বাসী
ভালোবাসে
আজকে যারা বিশ্বাসী হয়েছে তাদের কথা বলছে, বলছেন যারা কি বলছে, সদাপ্রভুর ব্যবস্থা, তার ব্যবস্থা, তার ব্যবস্থাকে তিনি কাছে আমোদ করছে, তার তার প্রত্যেকটি আজ্ঞা সকল কি করছে, পালন করার চেষ্টা করছে।
ব্যবস্থা পালন করছে। আমেন।
আমেন।
হালেলুয়া।
আর কি করছে? দিবারাত্র সেই বিষয় ধ্যান করছে, যাতে আমি পাপে আর দ্বিতীয়বার এই যে আমাদের আবার আসছে কি, যে আমাদের পূর্ণ আমাদের যে সপ্তাহ আবার পড়বে, সেই সপ্তাহের মধ্যে আমরা যে কি করব, আমরা নিজেকে পরিষ্কৃত করব।
ধ্যান করছে, পূর্ণ শুক্রবার।
কিন্তু আমাদের পরিষ্কারের সময় ঈশ্বর সর্বদাই করছেন,
আমেন।
আমেন।
তার
আমেন।
তার বাক্যের মধ্য দিয়ে করছেন।
বাক্য দ্বারা, বাক্য দ্বারা করছে ঈশ্বর।
কেন তিনি বাক্যরূপী ঈশ্বর,
ঈশ্বর।
হালেলুয়া।
বাক্যের মধ্য দিয়ে তিনি প্রত্যেকটি সময়, প্রতিটি মুহূর্তে, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মিনিটে, ঘন্টায় ঘন্টায় তিনি বাক্য দ্বারা আমাদেরকে পরিষ্কৃত করেন।
Amen.
Amen.
Hallelujah.
কেন বাক্যই কথা বলে?
Hallelujah.
আমেন।
কেন আদিতে বলছি না, আদিতে বাক্য ছিল, বাক্য মাংসে,
বাক্য ঈশ্বর
ঈশ্বরের সঙ্গে ছিলেন।
তাই তো না, মাংসে মূর্তিমান হলো, বাক্য ঈশ্বর ছিল, মাংসে মূর্তিমান হলো, মাংস বেশে তিনি আসলেন পৃথিবীতে, অর্থাৎ ঈশ্বর মাংস বেশে তিনি পৃথিবীতে এসেছিলেন আমাদের পাপ থেকে কি করার জন্য?
ঈশ্বর ছিল, মাংস মূর্তিমান হয়ে পৃথিবীতে এলেন, এলেন আমাদের পাপ থেকে মুক্তি করার জন্য, মুক্তি দেবার জন্য।
মুক্তি দেওয়ার জন্য।
আমেন।
আমেন। তাই তো আমি
আমেন।
Amen.
সেদিনকারও বলেছিলাম Shefali মাসির ঘরে,
Hallelujah. Praise the Lord.
হ্যাঁ, একশো পার্সেন্ট
তিনি একশো পার্সেন্ট মানুষ ছিলেন, একশো পার্সেন্ট
Percent
ঈশ্বর ছিলেন।
ঈশ্বর ছিলেন।
ঈশ্বর ছিলেন।
হালেলুয়া।
আমেন।
কেন তারও খিদে পেত, তিনি রোদন করতেন, আমাদের মতনই তার আচার ব্যবহার সব ছিল, কিন্তু তিনি ঈশ্বর ছিলেন,
আমেন।
আমেন।
তার কার্য তিনি দেখিয়ে গেছেন। আজকে তাই পৃথিবীতে থেকে যখন তিনি দেখিয়ে গেছেন কার্য করতে হবে, তিনি যখন কার্য করেছেন, তাই আমাদেরকেও কার্য করতে হবে।
হালেলুয়া।
আমেন।
Yes.
Praise the Lord.
Hallelujah.
তাই প্রভু বাক্যে বলছে সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ্য হইবে।
বৃক্ষের সদৃশ হইবে। আমেন।
আমরা জানি যে জলের কাছে যে সকল গাছগুলো থাকে তারা বাইশে বৃক্ষের মতন, তারা খুব সুন্দর।
সেগুলো সতেজ থাকে,
তারা কি হয় যে সতেজ থাকে, একদম কামড়ে জানেন না মাটির সাথে একদম গভীরে গভীরে দেখবে সুন্দর সুন্দর বনে গাছগুলো কত সুন্দর সুন্দর।
সতেজ থাকে। হ্যাঁ,
তারা গাছগুলো কি হয়, শিকড়গুলো অনেক নিচ পর্যন্ত যায়, আর তারা এমন ভাবে তৈরি হয় যে শক্তপোক্ত, তারা কখনো নষ্ট হয় না।
নিচু পর্যন্ত থাকে।
ঠিক তাই ঈশ্বর তাদেরকে সেইভাবে তৈরি করেন।
Amen.
Amen.
সেই গাছের সঙ্গে আমাদের মানুষকে তিনি তুলনা করেছেন।
Hallelujah, hallelujah, hallelujah.
amen. যারা জলস্রোতে অর্থাৎ ঈশ্বরের বাক্যের কাছে যারা থাকবে, সেই স্রোতের কাছে যারা থাকবে, আমেন, রোপিত বৃক্ষের সদৃশ্য হইবে।
ঈশ্বরের বাক্যের কাছে। Amen. Hallelujah.
বৃক্ষ যেমনি সুন্দরভাবে বেড়ে ওঠে, তার হাত পা তার যা ডালাপালা মিলে যেমনি থাকে, ঠিক তেমনি তোমরাও কি করবে, ঈশ্বরতে মেলে থাকবে।
ডালপালা চতুর্দিকে ছড়িয়ে পড়ে। Amen.
Amen.
Hallelujah. Praise the Lord, praise the Lord.
Praise the Lord. তাই বলছে যথা সময় যথা যাহা যথা সময় ফল দেয়, যাহার পত্র কি হয় না, ম্লান হয় না।
ফল দেয়, ম্লান হয় না।
Praise the Lord.
hallelujah.
যাহা যথা সময় ফল দেয়।
ফল দেয়।
আর যখন আমরা মেলে থাকি, অর্থাৎ অপেক্ষা করে থাকি প্রভুর জন্য, প্রভুর নিরূপিত সময় আমাদেরকে ফল দান করেন।
Amen.
Amen.
Hallelujah. Praise the Lord.
আমি কাল সেদিনকার বলছিলাম না, শেফালি মাসিকে ধৈর্য, আমাদের জীবনে ধৈর্য কম। ধৈর্য হচ্ছে ঈশ্বর হইতে আসে। প্রভু আজকে যখন পৃথিবীতে ছিলেন, আমি সেদিনও বলেছি, আজও বলেছি, তিনি কষ্ট দুঃখ আমাদের, তিনি কি করেছেন কালভারিতে ক্রুশে যাওয়ার, যাওয়ার সময় কি করেছিলেন যে কত কষ্ট তিনি লাঞ্ছনা তিনি ভোগ করেছিলেন, করেছিলেন কিনা?
হ্যাঁ,
আজ আমরা করবো প্রিয় ইয়েটা করবো, পর্বটা পালন করবো, কত সুন্দরভাবে তিনি কি করেছেন, কত কষ্ট করে ঈশ্বরের আজ্ঞা তিনি পালন করেছিলেন।
লেন্ট পিরিয়ড, হ্যাঁ, লেন্ট পিরিয়ড।
আজকে যদি আমাদের ঈশ্বরের আজ্ঞা পালন করতে হবে, তাহলে তাহলে আমাদের জীবনের দুঃখ কষ্টকে আমাদেরকে স্বীকার করে নিতে হবে।
Amen.
Amen.
Hallelujah.
দুঃখ কষ্ট আমাদের জীবনে থাকবে, কিন্তু সেইগুলোকে বহন করার শক্তি প্রভুই দেবেন।
Amen.
Amen.
Hallelujah,
প্রভু হইতেই আসে, বলে না, কোথা হইতে আমার সাহায্য আসে, সদা
hallelujah. আমার সাহায্য আসিবে সদা
সদা প্রভু হইতে আমার
প্রভু হইতেই আমার সাহায্য
হইতেই আমাদের সাহায্য
সাহায্য আইসে।
আসে।
আসে। Hallelujah. Praise the Lord.
তিনি আকাশ ও পৃথিবী নির্মাণ, তিনি যদি এত কিছু নির্মাণ করেছেন, তিনি আমাদেরকে নির্মাণ করেছেন, তার শ্রেষ্ঠ জীব আমরা।
নির্মাণ কর্তা। আমেন, আমেন।
আমেন।
তার গৌরবার্থে।
তার গৌরবের জন্য তিনি মানুষকে রচনা করেছেন, যেন আমরা তার গৌরব করি।
হালেলুয়া। Praise the Lord.
আজকে অনেক লোক গৌরববিহীন বাস করছে পৃথিবীতে, বেশিরভাগ লোক গৌরববিহীন, ঈশ্বরের গৌরব করে না।
হ্যাঁ,
তারা জগতের আনন্দ, জগতের পার্টি, জগতের নোংরামতে তারা মত্ত রয়েছে। টিভি খুলবে যত নোংরামো, যত দেখবে, যত ইয়ে চ্যানেলগুলো আমি দেখি না, ওর জন্য টিভি খুব কম। আমার টিভি একদম দেখি ওই খবর, বাবা যখন সকালবেলা খবর ছাড়ে ওই খবরটুকু ব্যাস। সিনেমা ফিনেমা তো একদমই আমার একদমই ভালো লাগে না, যখন চালু করে তখন আমি ঘুমিয়েই পড়ি, এমন অবস্থা আমার। কেননা জগৎ থেকে প্রভু পৃথক করেছেন।
Amen.
Amen.
Hallelujah.
কেন সে মন্দ দেখতে ইচ্ছে করে না, কেন মন্দ মন্দ হচ্ছে ত্যাগ করেছি, সেগুলো জীবনে যেন পুনরায় ধারণ না করি।
Praise the Lord. করে না, না করি।
আমি জানি আমি পবিত্র থাকবো, সেই পবিত্রতায় ঈশ্বর আমাকে পরিপূর্ণ রাখবে। আমি যা কার্য করবো প্রভু কার্য সাধন করবেন।
Amen, amen. Hallelujah.
Amen.
Praise the
এইভাবে যদি থাকতে পারো, দেখবে জগৎ থেকে নিজেকে অনেক সুন্দর লাগবে।
যিশু বাবা। Amen.
Praise the Lord. তাই প্রভুর বাক্যে বলে, যাহা যত সময় ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, কখনো সে ম্লান হয়ে যাবে না, শুকিয়ে যাবে না, ম্লান কুকড়ে যাবে না, বিয়ে হবে না, মোচড়া পড়বে না, কিন্তু প্রভুর তেজ সর্বদা সতেজ থাকবে।
ম্লান হয় না। আমেন।
আমেন।
আমিন।
তাহার পত্রগুলো কি হবে? সতেজ থাকবে।
সতেজ থাকবে।
তাই প্রভুর বাক্যে বলছে দুষ্টুগণ সেইরূপ নহে, কিন্তু তাই তাই তিনি দেখাচ্ছেন ধার্মিকের সাথে দুষ্টুদের যে ইয়েটা কম্পেয়ারটা তিনি করছেন, দুষ্টুদের সেইরূপ নহে। তাই বলছে কিন্তু তাহারা বায়ু চালিত তুষের ন্যায়।
নয়, কিন্তু তারা বায়ু চালিত তুষের ন্যায় আছে আছে না, তার
তুমি মনে করছো ওরা ভালো আছে, ওরা সুখে আছে, ওরা স্বাচ্ছন্দ্যে আছে, আমি এত ঈশ্বরকে ডেকে কেন আমি পাচ্ছি না প্রভু, আমি এত ধন সম্পদ পাই না কেন, আমি এত ওই রকম, আমি এত দরিদ্রের মধ্যে কেন পড়ে গেলাম?
আজ আছে ওদের কাল নেই।
কিন্তু প্রভু বলছেন, কি বলছেন?
আজ আছে কাল নেই।
তুষের ন্যায়
দুষ্টুগণ সেরূপ নহে, কিন্তু তাহারা বায়ু চালিত তুষের ন্যায়।
বায়ুর মতো উড়ে যাবে, উড়ে যাবে,
আজ তারা ওখানে জীবনে জগতে কি করছে, আনন্দ করছে, কিন্তু আমি এমন একটা সময় আনবো তারা তুষের ন্যায় উড়ে যাবে।
উড়ে যাবে।
বায়ু চালিত, বায়ু ঈশ্বরের নিঃশ্বাস যখন পড়বে শেষ হয়ে যাবে সব, ধন সম্পদ
Hallelujah, praise the Lord, praise the Lord. বিনষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়।
কিছুই তাদের জীবনে থাকবে না। আজ তোমার কাছে, কাল অন্যজনের কাছে চলে যাবে।
Amen.
Amen.
Hallelujah, praise the Lord.
Hallelujah.
ঈশ্বরের বাক্য।
সত্য বাক্য।
তাই প্রভু বাক্য বলছে এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না। বলছে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না।
হুম,
না।
কেন দাঁড়াইবে না? ঈশ্বর কি করবে? তার আগে তাদেরকে নিঃশেষ করে দেবে, দাঁড়াবার
শেষ করে দেবে, দাঁড়াবার সুযোগই দেবে না, সুযোগ দেবে
সুযোগ দেবে
সুযোগটুকু
না,
না, দেবে না।
দেবে না। এই জন্য আমাদের খুব সাবধানে ধার্মিকতা জীবন আমরা গ্রহণ করেছি, বিশ্বাসী হয়েছি, যেন পড়ে যেন না যায়,
না যায়।
না যায়।
দুষ্টগণের সাথে সাথে যেন যুক্ত না হয়, যেন সেই
হয়।
হালেলুয়া।
দুষ্টগণ যেন সেভাবে যেন তারা যেভাবে তারা রয়েছে থাকুক, কিন্তু আমাদেরকে ঈশ্বর পৃথক করেছে সেইভাবে যেন আমরা জীবনযাপন করতে পারি।
চলতে থাক,
তাই বলছে দুষ্ট দুষ্ট না, এই জন্য দুষ্টগণ বিচার দাঁড়াবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে
Hallelujah. Praise the Lord.
মণ্ডলীতে দাঁড়াইবে না।
দাঁড়াবে না। পাপীরা কোনোদিন এই ধার্মিকের মণ্ডলীতে দাঁড়াবে না, তারা আসলেও তারা বেরিয়ে চলে যাবে,
আমেন। হালেলুয়া।
আমেন।
ঠিক।
Hallelujah.
তারা আসলেও তারা বেরিয়ে চলে যাবে।
Praise the Lord. থাকে না তো।
থাকে না।
কেননা তাদের কার্য মন্দ, তাদের স্বভাব মন্দ, তাদের সবকিছুই মন্দ,
আমেন।
আমেন।
তাদের আত্মাই মন্দ। এই জন্য ঈশ্বর তাদেরকে কি করবে না, মণ্ডলীতে সেই
মণ্ডলীতে দাঁড়াতেই দেবে না,
দাঁড়াতে দেবে।
সকল আত্মাগণের কাছে তারা আসতে পারবে না। সেই সকল আত্মাগণ কি থেকে তারা কি হবে, দূরবর্তী থাকবে।
দূরবর্তী হবে।
আমেন।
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 তাই প্রভু বাক্য বলছে, কারণ সদাপ্রভু ধার্মিকগণের পথ
পথ জানেন।
পথ জানেন,
জানেন।
হালেলুয়া।
আমেন।
আমেন।
যারা সত্য এবং আত্মায় ঈশ্বরের
আমেন।
ভজনা করে।
ভজনা করছে, ঈশ্বর তাদের পথ তিনি জানেন।
আমেন।
Hallelujah.
Hallelujah.
তাই প্রভু বাক্য বলছেন, কিন্তু দুষ্টগণের পথ কি হবে, বিনষ্ট
বিনষ্ট হইবে,
নষ্ট হইবে।
হইবে।
বিনষ্ট হইবে।
ঈশ্বরের বাক্য পরিষ্কার বলেছে, দুষ্টগণ যারা নাকি তোমার সঙ্গে ছলনা করছে, তোমাকে নিয়ে তন্ত্রমন্ত্র করছে, তোমাকে নিয়ে নানা রকম করছে, তাদেরকে তিনি কি করবেন, বিনষ্ট করবেন।
বিনষ্ট করবেন।
সেদিন আমি বলছিলাম না, যিশাইয় ভাববাদীর পুস্তক একচল্লিশ অধ্যায়, আমি তোমাকে পরাক্রম দিব, আর তুমি ব্যাকুল হই না, আমি তোমার ঈশ্বর।
ভাবিতে একচল্লিশ অধ্যায়। চিন্তিত হয়ে না, আমি তোমার ঈশ্বর।
আমি তোমার সাহায্য করিব।
হালেলুয়া।
আমেন। আমি তোমাকে সাহায্য করিব।
তোমার সঙ্গে সঙ্গে আছে।
হালেলুয়া।
আমেন।
আছে।
ঈশ্বর কত বড় কত বড় কথা তিনি প্রতিজ্ঞা আমাদের জন্য আমাদের জীবনে করেছেন।
প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন।
আজকে সকল কিছু প্রতিশ্রুতি যখন দিয়েছেন তখন তিনি নিভাচ্ছেন। আজকে আমরা যেন সেইখান থেকে যেন দূরে সরে না যাই, এক পাও যেন দূরে সরে না যায়, এক চুলো যেন সরে না সরে যায়, যেন লাগোয়া হয়ে মাসিকে কেন আমি সকল বিশ্বাসীদের বলি যেন লাগোয়া হয়ে থাকো।
আমেন। সরে না যায়।
যদি দূরে সরে গেছো, ঈশ্বরের সাথে ছলনা করেছো, মিথ্যে করেছো, তোমাদের জীবনে সেদিন থেকে অভিশাপ নেমে আসবে।
Amen. Hallelujah. Praise
ঈশ্বরের বাক্য তাই বলে। যখন আমরা দ্বিতীয় বিবরণ পড়ি, অভিশাপ এবং আশীর্বাদ, ঈশ্বরকে দেখি কিভাবে কিভাবে আশীর্বাদ করছেন, কিভাবে কিভাবে অভিশাপ দিচ্ছেন, কিসে কিসে তিনি অভিশাপ দিচ্ছেন, কিসে কিসে তিনি আশীর্বাদ করছেন।
হ্যাঁ, অভিশাপ আশীর্বাদ, অভিশাপ নেমে এসছে।
এই দুটোকে তোমরা সবসময় দেখবে দ্বিতীয় বিবরণে। ঈশ্বর কিন্তু অনেকভাবে আমাদেরকে সাবধান করেন, সেই সাবধানতা যেন আমরা পালন করতে পারি, তার আজ্ঞা সকল যেন পালন করতে পারি।
পালন করতে পারি তার আজ্ঞা সকল যেন আমরা পালন করতে পারি।
আজ্ঞা পালন করা তো সোজা ব্যাপার নয় যে আমি পড়লাম, আমি পাঠ করলাম, হয়ে গেল,
না, না,
হুম।
কিন্তু জীবনে সেটাকে ধারণ করা, জীবনে সেটাকে রিভিউ করা অনেক কষ্টের ব্যাপার।
পালন করতে হবে, ধারণ করতে হবে। কঠিন।
এই জন্য আমাদের ডেলি কি করতে হয়, এই বাক্যকে আমি অন্তত আমি আমি তিন চার টাইম সত্যি আমি বসতে পারি না, কিন্তু এক টাইম বসি, কিন্তু ওটাই আমার পক্ষে যথেষ্ট। আমি মনে করি যে সে আত্মাতে আমি যেটুকু নেব সেটাই আমার জন্য স্বর্গের সঞ্চয় থাকবে।
আমেন। যথেষ্ট। আমেন। বলছে যে যেটুকু ধরে রেখেছো সেটা ধরে রাখো।
Praise the Lord. Amen.
ঈশ্বর বাক্যই বলে
Praise the Lord.
Amen.
দিয়েছেন, যার মধ্যে যেটুকু নিয়েছে সেটা ধরে রাখো।
Hallelujah. প্রভুর বাক্য সাংসারিক মানুষেরা তাই ধন্য বলেছেন।
হুম।
সংসার থেকে আমরা দেখি করেছেন, তিনি আমাদেরকে পৃথক করেছেন।
পৃথক করেছেন।
সংসার থেকে আজকে ঈশ্বরের কার্য করতে দিলেন, তাই তিনি আমাদেরকে ধন্য বলছেন।
Amen.
Praise the Lord.
Hallelujah, praise the Lord.
সংসার থেকে আজকে যারা যারা প্রচার করছে, যারা যারা হয়তো আমরা যাজক নই, আমরা হয়তো বিয়ে শাদী করেছি, আমাদের বাচ্চা কাচ্চা রয়েছে, আমাদের সব রয়েছে, কিন্তু প্রভু আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন
Amen.
Amen.
তার নাম বহন করার জন্য।
Hallelujah.
তিনি সকলকে বলছে ক্ষেত্র অনেক, মজুর কম, কিন্তু প্রভু আমাদেরকে সেই মজুর করেছেন।
Come. Amen.
Amen.
Hallelujah. Praise the Lord.
amen. তার মজুর তিনি করেছেন, তার জন্য আমাদের পাওনা গণ্ডাও তিনি আমাদের দিচ্ছেন।
Amen. Hallelujah. ধন্যবাদ।
Praise the Lord.
Praise the Lord.
ঈশ্বরের ধন্যবাদ করি, তার গৌরব করি, তার প্রশংসা করি তার বাক্যের জন্য।
তার প্রশংসা করি। গৌরবার্থেই আমাদের সৃষ্টি।